নো হেলমেট, নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়ন করতে নির্দেশ। মোটরসাইকেল দুর্ঘটনা প্রতিরোধে নো হেলমেট, নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়নের জন্য সারা দেশের মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ হেলমেট ছাড়া জ্বালানি দেওয়া হবে না। Crime and operations Mohammad Atikul Islam police সদর দপ্তরে অনুষ্ঠিত এপ্রিল মাসের অপরাধ পর্যালোচনা সভায় নির্দেশনা দেন। রাজধানীর বনানীতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ ভবনের সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। সেখানে সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের মোটরসাইকেল নিয়ন্ত্রণে নো হেলমেট, নো ফুয়েল নীতি গ্রহণ দরকার বলে মন্তব্য করেন। পাশাপাশি মোটরসাইকেলে চালকসহ দুজনের বেশি বহন করা যাবে না। পুলিশের অপরাধ পর্যালোচনা সভায় অতিরিক্ত মহাপরিদর্শক আতিকুল ইসলাম সড়ক দুর্ঘটনার মামলার তদন্ত সুষ্ঠু ও সঠিকভাবে সম্পন্ন করার জন্য পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দেন। তিনি বলেন, ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে বিশেষ অভিযান অব্যাহত থাকবে এবং জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রোঅ্যাক্টিভ পুলিশিংয়ের উপর গুরুত্ব আরোপ করেন।
দিন আমাদের কার্যক্রম চলমান ভাই, মোটামুটি চলছে।
আর একদিন আছে, 3 দিনই তো সারা বাংলাদেশ।
হ্যাঁ, 3 দিন, আমার সারা বাংলাদেশ 3 দিন, আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় 3 দিন, এরপরও আমাদের কার্যক্রম চলবে। এই 3 দিন স্পেশালভাবে আমাদের ব্যবস্থা নেওয়ার জন্য বলছে আর কি।
সকাল থেকে ভাইয়া কয়টা গাড়ি আপনাদের আইনের আওতায় নিয়ে আসছে?
এখনো আমরা তো হিসেব করি না, বেশ কয়টা হয়েছে, প্লাস আটকও হয়েছে, যা কাগজপত্রবিহীন গাড়ি আটক হয়েছে, আর এখনো প্রসেসিং চলতেছে, পরে এটা আমরা মোটটা জানাতে পারবো।
হ্যাঁ, আমি যেটা জানি যে উপরের থেকে নির্দেশ আছে যে ফিটনেসবিহীন গাড়ি এবং দুজনের বেশি যেন তারা বহন যেন না করে, সেই বিষয়ে আপনারা কতটুকু ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, ওগুলো আমরা চেক করতেছি, যদি ওই ধরনের পাচ্ছি তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি।